ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না, ওই সমস্ত স্ত্রীগণ যাদের ব্যাপারে তোমরা কি করো, অবাধ্যতার আশঙ্কা করো, তারা তোমাদের কথা মানে না, তারা বেপরদিকে চলে, আল্লাহ পাকের হুকুমের লঙ্ঘন করে, যাবতীয় খারাপ অভ্যাস, সিনেমা দেখে, মদ খায়, পরপুরুষের সাথে সম্পর্ক করে, জুয়া খেলে, ইত্যাদি ইত্যাদি যত ধরনের খারাপ, স্বামীর কথা মানে না, বাইরে বাইরে সব সময় থাকে, ইত্যাদি ইত্যাদি যত ধরনের অবাধ্যতার বিষয় আছে, এগুলো যদি তোমরা তাদের কাছে দেখতে পাও, সর্বপ্রথম যে কাজটা করবে ফাইজুহুন্না। আল্লাহ পাক কোরআনে কারিমের ভাষায় এইভাবে বলেছেন, ফাইজুহুন্না, তাদেরকে উপদেশ দাও, তাদেরকে বুঝাও, তাদেরকে নিয়ে বসো যে তুমি যে মদ খাও এটা তো খারাপ কথা, তুমি যে পরপুরুষের সাথে কথা বলো এটা তো খারাপ কথা, তুমি এভাবে আমাকে না বলে কোথায় চলে যাও আমি জানিও না, এটা তো খারাপ কথা, এটার জন্য আল্লাহ পাকের এই বিধান, এটার জন্য এই শাস্তি, পরকালীন জীবনে এই অসুবিধা, দুনিয়ার জীবনে এই অসুবিধা, যাবতীয় উপদেশ তাকে দেওয়া। উপদেশ যদি সে মেনে সংশোধন হয় তো ভালো, উপদেশ মেনে যদি সে সংশোধন হয় তাহলে ভালো। আর এদিকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেটা আল্লাহ পাকের রাসূল শিখিয়েছেন, যে একটা মানুষ তার সবগুলো গুণ খারাপ হয় না, তার সবগুলো গুণ ভালো হয় না। তুমি যদি তোমার স্ত্রীর মধ্যে একটা গুণ খারাপ দেখো, তো এতেই তুমি নারাজ হইয়া, তুমি এতেই অখুশি হয়ে রাগ হয়ে তার উপর অত্যাচার শুরু করো না, তাকে বুঝাও, বুঝায় তার এই অন্যায়টাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাকের রাসূল বলেছেন, কোন মুমিন এর জন্য এটা উচিতই না যে কোনো মুমিনার উপর সে রাগান্বিত হবে, অর্থাৎ তার স্ত্রীর কোনো দোষের উপর সে সাথে সাথে রাগ হয়ে যাবে। এটা কোনো মুমিন পুরুষের, কোনো মুমিন স্বামীর বৈশিষ্ট্য এটা হতে পারে না। রাসূল আরো বলেছেন যে যদি তুমি তার মধ্যে একটা দোষ খারাপ দেখো, তার মধ্যে আরো ভালো গুণ আছে, সেটা দেখে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তার এই অপরাধটা, তার এই অন্যায়টা তুমি ক্ষমা করে দাও, আর তাকে বুঝাও, যেটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ফাইজুহুন্না।
যদি বুঝানোর পরেও সে বুঝে না, সে তার আগের অবস্থায় আছে, তাহলে তুমি কি করো? ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তোমাদের বিছানা আলাদা করে দাও, একই ঘরে থাকো, সেই রুমে তুমি ওই রুমে, তবে বিছানা আলাদা করা পর্যন্তই। এমন করা যাবে না তাকে একাকিনী ঘরে ফেলে স্বামী তুমি অন্যত্র চলে যাবে, সেটা করা যাবে না। একই ঘরে থাকবে, বিছানা আলাদা হবে, বা এই জাতীয় অন্য কিছু হতে পারে। এই বিছানা আলাদা করার মাধ্যমেও সে সংশোধন হয় না। তো ওয়াদরিবুহুন্না, এইবার তাকে সামান্য ভয় দেখানোর জন্য, তাকে সংশোধন করার জন্য সামান্য পরিমাণ মারো, তবে সাবধান, চেহারায় কখনো আঘাত করবে না। যদি একটু মারো, ভয়টা অবস্থাটা অন্যরকম দেখাও, যাতে ভয়ের অবস্থা সে দেখে, মারাটা যেন বেশি না হয়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা স্ত্রীদেরকে গোলামের মতো, বাদীর মতো প্রহার করো না, মেরো না। এটা উচিত না, স্ত্রীকে মারা উচিতই না, স্ত্রীর গায়ে হাত তোলা উচিতই না। পান থেকে চুন খসলে, সামান্য থেকে সামান্য অজুহাতে মুসলমান সমাজের মধ্যেও, ইসলামের মধ্যে থেকেও যেভাবে স্ত্রীদের উপর অত্যাচার করা হয়, স্ত্রীদের উপর প্রহার করা হয়, এটা শরীয়ত কখনোই সাপোর্ট করে না, এটা শরীয়ত কখনোই সমর্থন করে না। তুমি স্বামী, তাকে যেই দোষের জন্য তার গায়ে হাত উঠিয়েছ, এর চেয়ে বড় বড় দোষ তোমার গায়েও আছে, তোমার মধ্যেও আছে। তো তুমি যদি এই দোষের কারণে তাকে মারতে পারো, তো তুমি এর চেয়ে বেশি মাইরের উপযুক্ত, শরীয়ত বলে। সাবধান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শিক্ষা, স্ত্রীদেরকে মারা যাবে না। তাদের হকের ব্যাপারে আল্লাহ পাককে ভয় করার কথা আল্লাহ রসুল বলেছেন। তারা আমানত, এই আমানতকে রক্ষা করতে হবে, তাদের যথাযথ অধিকার আদায় করতে হবে। হ্যাঁ, তারা যদি, যেটা কোরআনের মধ্যে শিক্ষা, উপদেশ দিলে, বিছনা আলাদা করলে, তারপরেও সে তার অন্যায় কাজ থেকে ফিরে আসছে না, সে মদ খাওয়ার অভ্যাস, সে মদই খায়, সে নামাজ না পড়ার অভ্যাস, নামাজই পড়েই না, সে স্বামীর সাথে খারাপ ব্যবহার করার অভ্যাস, সে স্বামীর সাথে খারাপ ব্যবহার করতেই থাকে, সে বেপরদিকে বাহিরে ঘুরতে থাকে, সে পরপুরুষের সাথে সম্পর্ক করতে থাকে, সে তার অবস্থা থেকে ফিরে আসে না। তো এইবার তাকে মারো, কতটুকু ভয় দেখানোর জন্য, যাতে সে তার মদ খাওয়া ছেড়ে দেয়, যাতে সে তার পরপুরুষের সাথে সম্পর্ক করা ছেড়ে দেয়, যাতে সে তোমাকে কষ্ট দেওয়ার পথ ছেড়ে দেয়। এই জন্য তাকে সামান্য মারো, যাতে সে ভয় পায়।
তারপরেও যদি সে সংশোধন না হয় তখন অন্য ব্যবস্থা, ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। যদি আল্লাহ পাক বলেন, যদি তারা তোমাদের উপদেশ গ্রহণ করে অথবা বিছনা আলাদা করার কারণে তারা সংশোধন হয়ে যায়, উপদেশ পেয়ে তারা সংশোধন হয়ে যায়, অথবা সামান্য প্রহার করার কারণে, মারার কারণে তারা সংশোধন হয়ে যায়, তারপরে তাদের বিরুদ্ধে তোমরা ব্যবস্থা গ্রহণ করো, অর্থাৎ তাদেরকে তালাক দিও না। অথবা তারা আগের থেকেই ঠিক আছে, স্বামীর অনুগত, স্বামীর হকগুলো আদায় করে, তো তাকে তালাক দিও না। তালাক দেওয়া অত্যন্ত খারাপ কাজ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবগাজুল হালালি ইলাল্লাহি আত-তালাক। আল্লাহ পাকের কাছে সবচাইতে নিকৃষ্ট পর্যায়ের হালাল, সবচাইতে নিকৃষ্ট পর্যায়ের বৈধ জিনিস হলো স্ত্রীকে হালাল তালাক দেওয়া। সবচাইতে নিকৃষ্ট পর্যায়ে তালাক দিবে না। তো তারা যদি এত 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 কিছু করার পরেও সংশোধন না হয়, ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা, এবার অভিভাবকদেরকে আল্লাহ পাক উদ্দেশ্য করে বলতেছেন, হে স্ত্রী পক্ষের অভিভাবকগণ, হে স্বামী পক্ষের অভিভাবকগণ, যদি তোমরা দেখো যে তোমাদের মেয়ে ছেলে তারা স্বামী স্ত্রীর মধ্যে ফাটল, তাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, এই ভয় যদি তোমাদের উভয় ফ্যামিলির অভিভাবকদের হয়, ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, তো স্বামীর ফ্যামিলি থেকে একজন বিচারক, একজন সালিশ নিয়োগ করো, এবং ওয়া হাকামাম মিন আহলিহা, স্ত্রীর ফ্যামিলির পক্ষ থেকে স্ত্রীর অভিভাবকদের মধ্য থেকে একজন সালিশ নিয়োগ করো। এই দুই বিচারক একসাথে হবে, কারণ আল্লাহ পাক ফ্যামিলির বিচারকদের কথা বলেছেন, অমুককে আনো, তমুককে আনো, অমুক সমাজপতিকে আনো, অমুক ক্ষমতাবানকে আনো, এটা আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক বলেছেন স্বামী স্ত্রী উভয়ের ফ্যামিলি থেকে দুইজন বিচারক নিয়োগ করো, কারণ এই উভয় বিচারক যেহেতু ফ্যামিলির সদস্য, তাদের অবস্থা ভালো করে জানেন এবং তাদের প্রতি দয়া, তাদের প্রতি মায়া, স্নেহ বেশি আছে। এটা কোরআনের শিক্ষা ফ্যামিলির পক্ষ থেকে। তারপরে আল্লাহ পাক বলেন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকুল্লাহু বাইনাহুমা, যদি এই উভয় সালিশ, এই উভয় বিচারক, উভয় ফ্যামিলির বিচারক দ্বয় উভয়ের মধ্যে মীমাংসা করার ইচ্ছা রাখে, তো আল্লাহ পাক এই স্বামী স্ত্রী উভয়ের মধ্যে আল্লাহ পাক মহব্বত তৈরি করে দিবেন। আল্লাহ পাকের ওয়াদা, ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা, আল্লাহ পাক ভালো করেই জানেন যে মহব্বতের উপকরণগুলো কি, হিংসা, বিদ্বেষ, শত্রুতা দূরীকরণের উপকরণগুলো কি, এগুলো আল্লাহ পাক ভালোভাবেই জানেন, এগুলো আল্লাহ পাক তৈরি করে দিবেন। উভয়ের মধ্যে মহাব্বত, ভালোবাসা তৈরি হয়ে যাবে। তো উভয় বিচারক বসবেন, উভয়ের অবস্থা গবেষণা করবেন যে আসলে হচ্ছেটা কি, উভয়ের মধ্যে সমস্যা কোথায়, যদি উভয়ে দেখতে পান, কারণ উভয় মধ্যম জায়গায় থাকতে হবে। ইন ইউরিদা ইসলাহা, উভয় সংশোধনের নিয়ত রাখতে হবে। যদি দেখে স্বামীর অবাধ্যতার কারণে, স্বামীর অত্যাচারের কারণে, স্বামীর অসুবিধার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তো উভয় স্বামীকে নসিহত করবে, বলবে যে তুমি স্ত্রীকে সুন্দরভাবে রাখো, তার হকগুলো আদায় করো। আর যদি দেখে স্ত্রীর পক্ষ থেকে সমস্যা, এই স্ত্রীর সমস্যার কারণে উভয়ের মধ্যে এই ফাটল, তো স্ত্রীকে বলবে তুমি তোমার স্বামীর হকগুলো আদায় করো, তুমি সুন্দরভাবে চলো, উপদেশ দিয়ে দিবে। যদি উভয়ে মেনে যায়, সংশোধন হয়ে যায়, ভালো। আর যদি সংশোধন না হয়, সালিশগণ তারা তাদের কথা স্বামী স্ত্রীকে বলে একটা রিপোর্ট রাষ্ট্রের কাছে পেশ করবে, রাষ্ট্র তখন ব্যবস্থা গ্রহণ করবে। এই ক্ষেত্রে যদি তাদের সালিশের মাধ্যমেও সংশোধন না হয়, তো আল্লাহ পাক এইবার বলেন, এই স্ত্রীর সাথে স্বামীর ঘর সংসার করা সম্ভব হইতেছে না, কোনো অবস্থাতেই চলতেছে না। তো আল্লাহ পাক এই ক্ষেত্রে স্বামীকে এক বিশেষ অধিকার দিয়েছেন, সেটা হলো কি? তালাক। নসিহতে উপদেশেও কাম হয় না, বিছনা আলাদা করার দ্বারাও কাম হয় না, তাকে শাস্তি দেওয়ার দ্বারাও, তারে প্রহার করার দ্বারাও কাজ হয় না, উভয় পক্ষের অভিভাবকগণ সালিশগণ মিলেও কোনো ফয়সালা করতে পারে না। তো উভয়ের মধ্যে টিকে থাকা, এই দাম্পত্য জীবন সামনের দিকে চলা তো অসম্ভব অবস্থায় বোঝা যায়। তো এইবার আল্লাহ পাক স্বামীকে বলেন, তোমাকে একটা অধিকার দেওয়া হয়েছে যে তুমি যদি এই অবস্থা থেকে মুক্তি পেতে চাও তো তুমি তাকে তালাক দাও।
আর তদ্রূপভাবে যদি স্ত্রীর স্বামীর পক্ষ থেকে নির্যাতন, স্ত্রীর উপর সব দোষ স্বামীর, স্ত্রী এই ক্ষেত্রে স্বামীর এই অবস্থা থেকে মুক্তি চায়, স্ত্রী স্বামীর সাথে তার অত্যাচারে সে যে হকগুলো আদায় করে না, তার সাথে ঘর সংসার করা, তার সাথে সম্পর্কটা সামনে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, এই ক্ষেত্রে আল্লাহ পাক স্ত্রীকেও একটা অধিকার দিয়েছেন, সেটা হলো খোলা। সেটাকে শরীয়তের ভাষায় বলা হয় খোলা। খোলা মানে স্বামীর থেকে স্ত্রী বিচ্ছেদ কামনা করা। স্বামী দাবি করবে, স্ত্রী দাবি করবে স্বামীর কাছে, তুমি আমাকে বিচ্ছেদ করে দাও, আমি তোমার সাথে ঘর সংসার করতে পারবো না। কারণ তালাকের অধিকার আল্লাহ পাক পুরুষকে দিয়েছেন, মহিলাকে দেন নাই। কারণ মহিলাদেরকে আল্লাহ পাক এমনভাবে তৈরি করেছেন, তাদের ভিতরে আবেগ বেশি, তাদের মন নরম, তারা অল্পতে বিচলিত হয়ে যায়। যদি তাদের কাছে এই তালাকের ভার, এই দায়িত্ব দেওয়া হয়, তো সংসারগুলো টিকবে না। সামান্য থেকে সামান্য অবস্থায় তারা কি করে দিবে? তালাক দিয়ে দিবে। পরবর্তীতে অনুশোচনা করার কোনো সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহ পাক স্ত্রীদের হাতে তালাকের অধিকার দেন নাই, পুরুষের হাতে, স্বামীর কাছে তালাকের অধিকার দিয়েছেন। বাকি স্ত্রী যদি জুলুমের শিকার হয়, স্ত্রী যদি স্বামীর পক্ষ থেকে বারবার জুলুমের শিকার হয়, অত্যাচারের শিকার হয়, স্ত্রী স্বামীর সাথে ঘর সংসার করতে অসম্ভবপর হয়ে যায়, তখন স্ত্রীর তো বিচ্ছেদের প্রয়োজন রয়েছে। তখন আল্লাহ সে স্ত্রী স্বামীর কাছে, যেটাকে শরীয়তের পরিভাষায় খোলা বলা হয়, খোলা বিচ্ছেদের আবেদন করবে, বিচ্ছেদের আবেদন করবে। তখন স্বামী তার এই আবেদনকে, তার আবেদন যদি যৌক্তিক হয়, আসলেই স্বামীর পক্ষ থেকে কি হয়, জুলুম অত্যাচার হয়, স্বামী তার এই প্রস্তাবকে সহজে গ্রহণ করে নেবে, আর না হয় স্ত্রী আদালতে যাবে। আর এই ক্ষেত্রে স্ত্রী অনন্যোপায় হওয়া ছাড়া, কোনো ধরনের অপারগতা ছাড়া স্বামীর কাছে বিচ্ছেদের কামনা করা এটা অত্যন্ত খারাপ কাজ, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে ব্যাপারে, যে যেই মহিলা, যেই স্ত্রী অনন্যোপায় হওয়া ছাড়া, কোনো ধরনের অপারগতা ছাড়া স্বামীর কাছে তালাকের দাবি করে, এই মহিলা জান্নাতের ঘ্রাণও পাবে না। যেই মহিলা, অন্যত্র অন্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে মহিলা খামাখা কোনো ধরনের কারণ ছাড়া বিচ্ছেদ কামনা করে, কোনো ধরনের ওজোর আপত্তি ছাড়া, কোনো ধরনের অপারগতা ছাড়া স্বামীর কাছে খোলা বিচ্ছেদের আবেদনও করে, এই ধরনের স্ত্রীগণ মুনাফেক সদৃশ, এরা মুনাফেকের মতো। তাই জন্য স্ত্রী ও স্বামীর কাছে কোনো ধরনের অপারগতা ছাড়া তালাক কামনা করতে পারবে না। স্বামীও স্ত্রীকে কোনো ধরনের অপারগতা ছাড়া, একেবারেই সংসার চলছে না, দাম্পত্য জীবন সামনে আগায় নেওয়া যাচ্ছে না, এই পরিস্থিতি যদি না হয় তো তাকে তালাকও দিতে পারবে না, তালাকও দিতে পারবে না। হ্যাঁ, যদি যখন স্ত্রীর পক্ষ থেকে তালাকের আবেদন আসে, স্বামী তালাক দিতে চায়, এই ক্ষেত্রে স্ত্রীকে স্বামী যদি তালাক দিয়ে দেয় স্ত্রীর আবেদনের কারণে, এই ক্ষেত্রে যদি স্বামী স্ত্রীর কাছ থেকে কিছু পয়সা বিনিময় নেয়, সেটারও অনুমোদন শরীয়ত দিয়েছে। কারণ স্ত্রী যখন স্বামীর কাছ থেকে বিচ্ছেদ চায়, একবারে স্ত্রীকে সে মোহর দিয়েছে, মোহর দিয়ে তাকে বিয়ে করেছে, এখন যদি এই স্ত্রী তার কাছ থেকে চলে যায় তাকে আবার বিয়ে করতে হবে, আর বিয়ে করতে হলে তাকে মোহর দিয়ে বিয়ে করতে হবে, সে নতুন একটা খরচের নিচে পড়বে। কারণ বিবাহ শাদীর ক্ষেত্রে শরীয়তের মাসলা হইল মেয়ে পক্ষের কোনো খরচ নাই, মেয়ে পক্ষ শুধু পায়, মোহর পায়, ভরণ পোষণ পায়, সব পায়, আর স্বামী তার শুধু খরচে খরচ। এই ক্ষেত্রে যদি স্ত্রীর তরফ থেকে তালাকের আবেদন আসে, আর এই তালাকের আবেদনটা যদি যৌক্তিক হয়, তো স্বামী যদি স্ত্রীর কাছ থেকে কিছু নিতে চায়, তবে শর্ত হলো স্ত্রীকে যেই পরিমাণ মোহর দিয়েছে বিয়ের সময়, ওই মোহরের চেয়ে বেশি হতে পারবে না, ওই মোহর পরিমাণ বা তার চেয়ে কম যদি নিতে চায় নিতে পারবে, তবে না নেওয়াটাই ভালো। এই ক্ষেত্রে মাসলা হলো যদি স্বামীর দোষের কারণে স্ত্রী তালাক কামনা করে, তো স্বামী স্ত্রীর কাছ থেকে কিছুই নিতে পারবে না, কারণ দোষটা তার। আর যদি স্ত্রীর দোষের কারণে স্ত্রী তালাক কামনা করে আর স্বামী তাকে তালাক দেয় আর তার কাছ থেকে কিছু নিতে চায়, তা নিতে পারবে, আর নিলেও ওই তাকে যেই পরিমাণ মোহর দিয়েছে তার বেশি যেন না হয়। আর যদি স্বামী তালাক দেয়, স্বামী যদি তালাক দেয়, তো এই ক্ষেত্রেও শরীয়তের বিধান হলো খুব সুন্দর। তালাক হবে ঠান্ডা মাথায়, তালাক হবে খুব সময় নিয়ে, তালাক হবে উভয়ের কল্যাণ অকল্যাণকে সামনে রেখে।
শরীয়তের মধ্যে তালাক নীতিটা অত্যন্ত সুন্দর। তালাক তিন ধরনের হয়। এক ধরনের তালাকের নাম হলো আহসান, সর্বোত্তম তালাক। আরেক তালাকের নাম হলো হাসান, সুন্দর তালাক। আরেক তালাক হলো বিদাত, যেটা নিষিদ্ধ, যেটা কি নিষিদ্ধ। তো আহসান তালাক এটা হলো সর্বোত্তম তালাক। এই তালাকটা সাহাবায়ে কেরাম পছন্দ করতেন। আর এই তালাক যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে এই তরিকায়, আহসান তরিকায়, যদি আহসান নিয়মে, সর্বোত্তম নিয়মে কোনো স্বামী স্ত্রীকে তালাক দিতে যায়, আমাদের অভিজ্ঞতা শতকরা 98টা তালাক হবে না, সংশোধন হয়ে যাবে এই আহসান তরিকায় যদি তালাক দিতে যায়। আর যদি তালাক হয়েও যায়, 98টা তো তালাক হবেই না, সংশোধন হয়ে যাবে। আমরা আলোচনা করব, সংশোধন হয়ে যাবে 98 জনের। আর দুইটা তালাক হবে। আর এই দুই তালাকের মধ্যে, এই দুই তালাক হবে, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, দুইটা তালাক হবে। আর এই দুইটা তালাক হইলেও আবার ফিরে আসার সমূহ রাস্তা খোলা থাকবে, অনেক রাস্তা খোলা থাকবে ফিরে আসার ওই দুইজনেরও। 98 জনের তো তালাকই হবে না, তালাকে যাবেই না, তারা সংশোধন হয়ে যাবে। আর দুইজনের তালাক হইলেও আবার ফিরে আসার সবগুলো রাস্তা খোলা থাকবে। আমরা এক এক করে তালাকে আহসান, সর্বোত্তম তালাক কোনটা, হাসান সুন্দর তালাক কোনটা, বিদাত নিষিদ্ধ তালাক কোনটা, শরীয়তের আলোকে আমরা আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওমা।